নমস্কার রামাকৃষ্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা সবাই ভালো আছেন ভালো থাকবেন আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ্যের সম্পাদিত শতরূপে শারদা সম্পর্কে আলোচনা করতে আমরা আজকে আলোচনা করব পঞ্চপ্রদীপে মাতৃ দর্শন থেকে কথা সীমা সারদা সম্পর্কে এবং একটি কথা বলবো শুরু করার আগে যারা যারা আমাদের এই শতরূপে সারদা সম্পর্কে আলোচনা যা ভিডিও বা এপিসোড দেখা মিস করেছেন অবশ্যই আপনারা রামাকৃষ্ণা টিভি ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে যাবেন এবং সেখানে শতরূপী শারদা প্লে লিস্টে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোড গুলো অবশ্যই করবো পঞ্চপ্রদীপে মাতৃদর্শন থেকে স্বামী বিরজানন্দ মহারাজ্যের কথা শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দ মহারাজজি শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে দুই যুগের মধ্যে একটি সেতুর মতো স্বামী বিবেকানন্দ প্রমুখ মঠের কাল থেকে তিনি সঙ্গভুক্ত আবার রামকৃষ্ণ সন্তানদের পরবর্তী যুগের গঠনে তার ভূমিকা সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত অক্টোবর আঠেরোশো স্বামী বিরজানন্দ তখন তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ বরাহনগর মঠে বাস করছেন শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে নেই কিন্তু তার মা আছেন মঠে তার কত কথা হয় তরুণ তাপসে হৃদয় ব্যাকুলতা জাগে মাতৃ দর্শন লাভের সুযোগও এসে গেল একদিন জয়রাম বাটিতে জগদ্ধাত্রী পূজা হবে স্বামী শারদানন্দ যাবেন সেখানে সঙ্গে নিয়ে চললেন নবীন ব্রহ্মচারীকে শ্রীশি মায়ের চরণ প্রান্তে উপনীত হইলাম মা আমার চিবুকে হাত দিয়া চুম্বন করিলেন আমাদের পাইয়া তাহার সে কি আনন্দ উত্তরকালে স্মৃতিচারণ করেছেন বিরাজানন্দজি কি করিবেন কোথায় রাখিবেন কি রান্না করিয়া খাওয়াইবেন যেন ভাবিয়া পান না এইজন্য দিনরাত খাটিতে লাগিলেন নানা ব্যঞ্জনাদি নিজ হাতে দুবেলা লাধিতে ব্যস্ত থাকিতেন মায়ের হাতের বাড়া ভাত ও তরকারি মাছ চাটুই যাহা ঠাকুর খাইতে খুব ভালোবাসিতেন কড়াইয়ের ডাল পোস্ত চচ্চড়ি প্রভৃতি বলিয়া এবং মা নিজে আরো খাইবার জন্য পীড়াপিড়ি করতেন এই জন্য প্রায় দ্বিগুণ খাইয়া ফেলিতাম সে রান্না যে কি সুস্বাদু ও মিষ্টি লাগিত তাহা বলা যায় না যেন স্বর্গীয় কিছু এখনো যেন মুখে লাগিয়া রইয়াছে তখনকার মায়ের বাড়ির বাইরের দিকে একটি ঘরে থাকার ব্যবস্থা হয়েছিল চারজনে এই চারজন হলেন স্বামী শারদানন্দ বৈকুণ্ঠনাথ সান্নাল হরহর মিত্র ও স্বামী বীরজানন্দ মানে কালীকৃষ্ণ ওদিকে জগদ্ধাত্রী পূজার আয়োজন চলছে মায়ের যেন নিঃশ্বাস ফেলবার সময় নেই ছেলে মানুষ বিরাজানন্দ জি মায়ের ফাইফার মাস খাটছেন কখনো বা আকাশীয় সাজি নিয়ে ফুল তুলে আনছে নদীর ধার থেকে বাকি সময় কাটছে ধ্যান জপ খাওয়া বেড়ানো ও ঘুমে আর দিদিমার কাছে ঠাকুরের পুরনো কথা কত কথা শুনে জগদ্ধাত্রী পূজা হয়ে গেল নিষ্ঠার সঙ্গে সর্বাঙ্গ সুন্দরভাবে হঠাৎ পূজার দু তিন দিন পর হইতে আমরা সকলে পূর্বক্ত চারজন ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হইয়া শয্যাশয়ী হইলাম ছোট্ট ঘরটিতে পাশাপাশি সকলে পড়িয়া জ্বরে কাঁপিতেছে ও ছটপট করিতেছি মায়ের ভাবনা চিন্তার অব্দি নাই মাঝে মাঝে আসিয়া দরজার বাহিরে দাঁড়াইয়া খবর লইয়া যাইতেছেন সে কি ভালোবাসা ও করুণ মাখা দৃষ্টি মা কেবল বলিতেছেন মাগো কি হবে ছেলেরা সকলেই পড়ে পড়ে ভুগছে এমন গা যে দুধ সাগর জন্য দুধ পাওয়া যায় না তিনি ঘটি হাতে করিয়া বাহির হইতেন গায়ে প্রতি ঘরে যাহাদের গাভী আছে তাহাদের কাছে ছেলেদের পথের জন্য কাতর ভাবে দুধ ভিক্ষা করিতেন মানে দুধ ভিক্ষা করিতেন যাহার কাজ হইতে যাহা পাইতেন এক পোয়া আধ পোয়া এক ছটাক ঘুরিয়া ঘুরিয়া লইয়া আসিতেন আমরা সকলে উঠিলাম ও পথ করিলাম মাফ করলাম মাফ করবেন ও পথ করিলাম মা রোজ খিড়কি পুকুরে জাল ফেলাইয়া মাছ ধরাইতেন ও মাছের ঝাল রাধিতেন। মায়ের আদর যত্নে আমরা শীঘ্র সুস্থ হইয়া উঠেছিলাম আমরা থাকিলেই মায়ের খাটুনি বেশি হইবে তিনি আর কাহাকেও রাধিতে দিবেন না লুচি ও নানা রকম ব্যঞ্জনা নিজে প্রস্তুত করিতেন দিন রাত ক্রমাগত খাটিয়া খাটিয়া নিজ অসুখে পড়িতে পারেন আর আমাদেরও জ্বরে পুনরাক্রমণ হইতে পারে তখন মা ভীষণ উদ্বিগ্ন হইবেন এইসব ভাবিয়া অনিচ্ছা সত্ত্বেও আমরা শীঘ্র ফিরিবার দিন স্থির ও গরুর গাড়ি বন্দোবস্ত করিলাম মা আর একটু সারিয়া বল পাইয়া যাইবার জন্য পীড়াপিড়ি করিলেন কিন্তু তাহাকে বুঝাইয়া সম্মত করা হইল খাওয়া দাওয়া করিয়া গরুর গাড়িতে উঠিবার সময় মা খিড়কি দরজার সামনে দাঁড়াইয়া দেখিতে লাগিলেন চক্ষু দিয়ে অবিরাম অস্তু ঝরিতেছে কাঁদে এক দিয়া মুখ ফুলিয়া লাল হইয়া গিয়াছে তাহার দিকে চাইয়া ও তাহাকে ফেলিয়া দূরে চলিয়া যাইতেছি মনে হওয়ায় আমাদেরও অন্তর চতুর্দিক অন্ধকার দেখিতে আমাদের গরুর গাড়িগুলি ছাড়িল মাও একটু দূরে দূরে থাকিয়া অনুগমন করিতে লাগিলেন বারবার অনুরোধ সত্ত্বেও ফিরিলেন না তালপুকুর পার হইয়া গ্রামের বাহিরে বিস্তীর্ণ মাঠে পড়িলাম গাড়ি হইতে যত দূর গ্রামের দিকে দেখিতে পাওয়া যায় অর্থাৎ অদৃশ্য না হওয়া পর্যন্ত দেখিলাম মা করে ধারে আমাদের দিকে মুখ করিয়া দাঁড়াইয়া আছেন এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন বাড়ির মাকে তো খুব ভালোবাসিতাম তিনিও কত ভালোবাসিতেন কিন্তু এই যে জন্ম জন্মান্তরে চিরকালে আপনার মা শূন্য হৃদয় লইয়া বরাহনগর মঠে ফিরিয়া শূন্য হৃদয় বা বলি কেমন করিয়া মায়ের অপার্থিব ভালোবাসা অসীম ভালোবাসায় ভরা হৃদয় মায়ের কথা যাহা সামান্য শুনিয়াছিলাম তাহাতে যে জানিত মা করবেন তাহাতে কে জানিত যে মা এই রূপ মা এই রকম করিয়া মন প্রাণ কারিয়া লইয়া আপনার হইতো। আপনার করিয়া নিবেন বাবাকে দেখি নাই বটে মাকে তো পাইলাম নির্গুণ অধম সন্তানের প্রতি কি কি কৃপা কি ভালোবাসা যে না পাইয়াছে সে মাকে না দেখিয়াছে সে বুঝিতে পারিবে না আশ্চর্য ছবি মূল্যবান নথি এমন চিত্র যা অনাগত কালের সাধু ভক্তরা ধ্যান করবেন চিত্রটিতে মায়ের বাৎসল্যের যে ছবি আছে তার তুলনা মেলা ভার আঠারোশো গ্রীষ্ম প্রায় শেষ সিসিমা আছেন বেলুরে আলমবাজার মঠ থেকে বিরাজানন্দজি একদিন গেলেন মাতৃদর্শনে মা রাত্রে থাকতে বললেন পরের দিন সকালে মঠে ফেরার আগে মাকে প্রণাম করতে গিয়েছেন মা বললেন করুণ মাখা বাবা তোমায় দেখি আমার প্রাণে বড়ই কষ্ট হইল তোমার কেমন গোলগাল শরীরটি ছিল ক্রমাগত ম্যালেরিয়ায় ভুগে ভুগে এখন চেহারা যে কি খারাপ কি রকম খারাপ হয়ে গেছে ওরা সাধু ফকির মানুষ তোমায় কি বা খাবে, তুমি বাড়ি গিয়ে থাকো ওষুধপত্র আর পুষ্টিকর খাদ্য খেয়ে শরীরটা সারিয়ে না বিরাজনন্দজি কান্নায় ভেঙে পড়বার উপক্রম বাড়ি গিয়ে থাকো অর্থাৎ সাময়িকভাবে হলেও পূর্বাশ্রমে ফিরে যাও যে কোনো সাধুর কাছে এ এক নিদারুণ আদেশ পূজনীয় যোগীন মহারাজ তখন ছিলেন ওই বাড়িতে তাকে সব কথা জানালেন গোলাপ মা যোগিন মহারাজ জিজ্ঞাসা করলেন বিরাজানন্দে তখন তখনও তিনি কালীকৃষ্ণ তোমার দীক্ষা হয়েছে বিরাজানন্দ বললেন না পূজনীয় যোগিন মহারাজ তবে মাকে জিজ্ঞাসা করলে না কেন কি ধ্যান জপ করবে কাল সকালে স্নান করে গিয়ে জিজ্ঞাসা করো পরের দিন সকালে মাকে প্রণাম করে বিরাজানন্দ নিবেদন করলেন যোগীন মহারাজে শেখানো কথা তখন মা তাকে কৃপা করে মহামন্ত্র দান করলেন এবং নির্দেশ করলেন সাধন প্রণালী কিন্তু তিনি এতকাল যে ভাব অবলম্বন করে করে ধ্যান চিন্তা মায়ের প্রদত্ত সাধন প্রণালী যে তা থেকে আলাদা মাকে বললেন সে কথা মা শুনে বললেন তার চেয়ে এই ভালো কি আশ্চর্য মায়ের ওই একটি কথা বিরাজানন্দজির সব দ্বন্দ্ব কোথায় উড়ে গেল এবং মায়ের উপদিষ্ট ভাবে হৃদয় পূর্ণ হয়ে গেল এখন শুধু মা নন তিনি এখন সন্তানের আধ্যাত্মিক জীবনের পরিপূর্ণভাবে গ্রহণ করেছেন আবার বিদায়ের পালা তখন বর্ষাকাল সন্ধ্যাবেলা অন্ধকার ঘনিয়ে আসছে টিপটিপ করে জল পড়ছে ভরা গঙ্গা কুয়াশায় ঢাকা মাকে প্রণাম করে বিরাজানন্দ জি নৌকায় উঠলেন নৌকা থেকে দেখতে পেলেন মা ছাদের উপর থেকে গঙ্গার দিকে চেয়ে দাঁড়িয়ে আছেন যতক্ষণ নৌকা হতে দেখা গেল সেই প্রাণের ভেতর বিষম হতে পরে মাকে বৃষ্টিতে ওইভাবে ছাদে দাঁড়িয়ে থাকতে দেখে গোলাপ মা তাকে কারণ জিজ্ঞাসা করায় মা অশ্লুষিক্ত চোখে বলেছিলেন আহা কালীকৃষ্ণের মনে কতই কষ্ট হচ্ছে তাই ভাবছি ও তাকে দেখছি মা ছেলেকে শরীর সারানোর জন্য পাঠালেন কিন্তু দূর থেকে তার আধ্যাত্মিক কল্যাণের জন্য কঠোর দৃষ্টি রেখেছিলেন ছেলেও তার সুখ দুঃখের কথা অকপটে মাকে জানাতেন এমনভাবে মায়ের শক্তির কাছে নিজেকে খুলে মেলে না ধরলে সেই শক্তি আধারের উপর কাজ করবে কিভাবে মা আমি তোমার অকৃতি সন্তান দেখুন মা একজন লোক যদি অন্য কাহারও কাছ থেকে যত্ন আদর পায় তাহলে তাহার প্রতি স্বভাবতেই একটা টান বা ভালোবাসা পড়ে কিন্তু কি আশ্চর্যের বিষয় যে আপনি মানুষ হয়ে এসে আমাদের কত অভাবনীয় যত্ন আদর ভালোবাসা স্নেহ মায়া দয়া করিলেন তবু পাপ মন আপনাকে ভালোবাসিতে পারিল না মা আপনি আমায় আশ্বাস দিয়াছেন হবে হবে মা তাহা ক্রমে ক্রমে হবে না হঠাৎ একদিনে হবে ক্রমে ক্রমে হইলে তো এতদিনে মানে দু তিন একটু মা নিজ দয়া করুন মঠের কে আর তার হতো কৃপা ভিন্ন নিজের জোরে সংসার ত্যাগ করিয়াছেন আপনার যদি কৃপা থাকে তাহা হইলে অতি অকিঞ্চন যে আমি আমিও কি সন্ন্যাসী হইতে পারিব না স্বামী ত্রিগুণাতিতানন্দের মুখে শুনিয়াছিলাম যে তিনি শ্রী শ্রী ঠাকুর আপনার বিষয়ে বলিয়াছেন অনন্ত রাধার মায়া কহনে না যায় কোটি কৃষ্ণ কোটি রাম হয় রয়ে যায় আপনি মনে করিলে সকলেই করিতে পারেন মা আপনার অপার করুণা কেবল অবিশ্বাসের জন্য কতই ভাবিয়া মরি মা আপনাকে যেন কখনোই না ভুলি মা আমার ভার সমস্ত তোমার উপর দিলাম তুমি মা আমায় হাত ছাড়া করিও না তাহা হইলে আমি যে পথে যেভাবে গেলে আমি শীঘ্র শীঘ্র আপনার শ্রী চরণ কমলে প্রস্ফুটিত হইতে পারি আপনি সেই দিকে আমায় জোর করিয়া লইয়া যাইবেন মা আপনি আমাকে বলিয়াছেন সর্বদা তাহার দিকে দৃষ্টি রাখিয়া চলিও তাহা আমি পারিব কিরূপে মন তো আমার বশ নয় আপনি কৃপা করিয়া রাখি রাখাইবেন আপনার কাছে আমার এই আবদার মা আমার প্রতি স্বভাবতেই আপনার বিশেষ কৃপা আপনি নিজ গুণেই করিয়াছেন সুতরাং আমি তাহার জন্য আর প্রার্থনা করিব কি আপনি সদা সর্বদাই আমার জন্য প্রার্থনা করিতেছেন আমি আপনাদের পাইবার জন্য কি বা সাধন ভজন করিতে পারিব আপনার শ্রী চরণে ঐকান্তিক ভালোবাসা ও ভক্তি না হইলে আমার মনে শান্তি কেমন করিয়া হইবে মার্চ উনিশশো চার আমার মাতৃ সকাশে জয়রামবাটিতে বিরাজনন্দজি মাঝে কয়েক বৎসর দুজনের প্রত্যক্ষ সাক্ষাৎ হয়নি বিরজানন্দজির শীর্ণ শরীর দেখে মা শিউরে উঠলেন তিনি অন্তর জামিনী বুঝলেন এ দেহের ব্যাধি নয় প্রশ্ন করলেন মা ধ্যান কোথায় করো হৃদয় না সহ সহস্রে মাপ করবেন সহস্রারে সহস্রারে কেননা ওখানে ধ্যান করতে ভালো লাগে খুবই আনন্দ পাই বাবা করেছ কি ও যে শেষ অবস্থার কথা পরমহংস অবস্থার কথা একেবারেই কি অত উচ্চতে মনকে রাখতে পারা যায় প্রথমে একবার মনকে মস্তকে নিয়ে গিয়ে পরে হৃদয় নামিয়ে এনে সেখানে ইষ্টের ধ্যান করতে হয় এর আগে অনেক চিকিৎসা নিয়ম পালন পথা দিতে যা হয়নি মায়ের সামান্য বিধানে তা হইল ধীরে ধীরে সেরে উঠলেন বিরজানন্দজি জীবনের অপরাহ্নে ঘটনার উল্লেখ করে গভীর আবেগের সঙ্গে বলতেন তিনি সিদ্ধ গুরু দরকার এই জন্যে মায়ের এই উপদেশ যদি না পেতুম তাহলে হয়তো জীবনটা নষ্ট হয়ে যেত চিররুগ্ন থাকতুম অথবা মস্তিষ্ক বিকৃত ঘটত উনিশশো আমেরিকায় যাওয়ার কথা উঠল বিরজানন্দজি যাওয়া হয়নি কিন্তু এই উপলক্ষে মায়ের সঙ্গে তার যে কথাকোপন হয় তা খুব গুরুত্বপূর্ণ বিরজানন্দ বললেন মা আমি বড়ই দুর্বল কিছুই জানি না আমেরিকা গিয়ে আমার দ্বারা কি কাজ হবে কিছুই বুঝিতে পারিতেছি না আপনি রক্ষা করুন আশীর্বাদ করুন মা বলছেন বাবা ঠাকুর রক্ষা করবেন তার কাজ তিনিই করিয়ে নেবেন তার কাছে প্রার্থনা করবে হে ঠাকুর তুমি আমার ইহকাল পরকাল রক্ষা করো বিরজনন্দ মহারাজজি বলছেন মা সাধন ভজন তো কিছুই হলো না কিছুই উপলব্ধি হলো না ঠাকুরের দর্শন পেলুম না কি হবে তখন মা বলছেন বাবা আর কত সাধন ভজন করবে ঠাকুরের দর্শন তো পেয়েছ বিরাজানন্দজি প্রথমে বিস্মিত পরে বুঝলেন মায়ের কথার গূঢ় অর্থ শ্রী শ্রী মাকে দর্শন করা মানে শ্রী শ্রী ঠাকুরেরই দর্শন লাভ করা বিরাজানন্দ মহারাজজি বলছেন মা আমেরিকায় গেলে তো অনেকে মন্ত্র দীক্ষা দেবার জন্য পীড়াপিড়ি করবে তখন কি করব মা বললেন দেবে এরপর কোন পাত্রকে কি মন্ত্র দিতে হবে মা সে সম্পর্কে বিস্তারিতভাবে উপদেশ দিলেন স্বামী বিরজানন্দ মহারাজ্যকে পদ্মফুলকে রং করার চেষ্টা অর্থহীন সিসি মা ও বিরাজানন্দজির সম্পর্কে সৌন্দর্য সেই রকম ব্যাখ্যার অপেক্ষা রাখে নাই অতি সুন্দর ও তাৎপর্যপূর্ণ এই সম্পর্ক প্রতীকীয় বটে স্বামী মহারাজ মহারাজজি রামকৃষ্ণ সন্তানদের পরবর্তীকালে সাধুদের উজ্জ্বল প্রতিনিধি সিসি মা প্রথমে তার এই সন্তানকে দিয়েছেন ভালোবাসা তারপর একে একে দিয়েছেন স্থূল ও সূক্ষ্ম কারণ শরীরের আহার দিয়েছেন দৈহিক মানসিক ও আত্মিক স্বাস্থ্য পরিপ্রেক্ষিতে দেখলে বিস্মিত ও নির্বাক হতে হয় এই ভেবে যে সেদিন শ্রীমা স্পষ্ট জানতেন যে তরুণ তাপস কালীকৃষ্ণ একদিন উত্তরণ লাভ করবেন স্বামী বিরজানন্দ রূপে এবং উত্তর জীবনে তাকে সঙ্গগুরুর আসনে বসতে হবে তার স্বামী আর স্বামী বিরাজানন্দ তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন সিসি মায়ের চরণে সিসি মা ও স্বামী বিরজানন্দের সম্পর্কটি উত্তরকালে সাধু ভক্তদের ধ্যানচিত্র ও আদর্শ খুব ভালো লাগলো এই আলোচনা করে সত্যি কত ভালোবাসা মায়ের প্রতি আজকে যদি আমরা এই শর্তরূপে রূপে যদি না আলোচনা করতাম তাহলে হয়তো আমরা জানতেই পারতাম না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শুভ শম্ভু জয় দেবী দুর্গা দুর্গতি না জয় মা কালী